এই মুহূর্তে সবকতে বড় খবর ভাই, বিজেপির শুভেন্দু বসু উনি বলছে বাংলার কিছু হিন্দুদেরকে বাংলাদেশের বর্ডারে মিছিল করার জন্য পাঠাবে। যে বক্তব্য আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, তার ছোট ভাই নওশাদ সিদ্দিকী শুভেন্দু বসুকে কাপড় খাঁচা করে ধুয়ে দিয়েছে। উনি বলছে যেহেতু আমাদের বাংলা, পশ্চিম বাংলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি এখন প্রধানমন্ত্রী অথচ মুখ্যমন্ত্রী, তারপরে প্লাস আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আমাদের বাংলার নাগরিকে বাংলাদেশের বর্ডার পাঠানো কোনো দরকার নেই, দরকার নেই। কেন? আমাদের বাংলার কিছু নেতা মন্ত্রী রয়েছে, একটা কল যদি করে সব বন্ধ হয়ে যাবে, কিন্তু এগুলাকে এগুলোকে আমাদেরকে প্রশ্রয় আশ্রয় দেওয়া যাবে না। ভাই আপনারা জানেন।